তো বন্ধুরা এখন বাজে দুপুর তিনটার মতো বাজে, বিকেল তিনটার মতো বাজে। তো বন্ধুরা আজ তিনটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। দেখো সেজে গুজে রেডি হয়ে গিয়েছি, এখন যাচ্ছি আমার মূল্যবান ভোটটি প্রদান করতে। তো দেখো পাশে সূর্য সোনা। তো বন্ধুরা চলো আমার সাথে ভোট কেন্দ্রে।
এদিকে দেখো সূর্য সোনাও রেডি হয়ে গিয়েছে, ওর পাপার সাথে যাবে।
বাবার সাথে যাব না, আচ্ছা, ভোট দিতে যাবে।
তো দেখো বন্ধুরা যাচ্ছি টোটোতে বসে, আমি আর সূর্য সোনা, ওর পাপা ড্রাইভ করছে। তো চলো তাহলে বন্ধুরা সেই ভোট কেন্দ্রে, আমাদের বাড়ি থেকে দু কিলোমিটার দূরে ভোট কেন্দ্র। তো দেখো বন্ধুরা পৌঁছে গেছি, অনেকটা লম্বা লাইন, আমি পেছনে দাঁড়িয়ে আছি। তো ভাবলাম একটু ক্যামেরা করে নিই, তাই দেখো ক্যামেরা করে নিলাম। দেখো ওপাশে পুরুষদের লাইন আর এই পাশে মহিলাদের লাইন। অনেকটাই ভিড় হয়েছে, কারণ মেশিনটা খারাপ হয়েছিল তো, তাই নয়টা থেকে ভোট শুরু হয়েছে। তো দেখো তাই একটু আমি ক্যামেরাটা করে নিলাম বন্ধুরা। আর এখন বাজে মোটামুটি চারটার মতো বাজে। ভোট কেন্দ্রে মানে এসেই গেছি সামনে, তো তাই একটু ক্যামেরা করলাম। আর সূর্য সোনা দেখো পেছনে খেলা করছে।
বন্ধুরা এখন বাজে রাত্রি আটটার মতো বাজে। আর দেখো তোমরা ব্যাকগ্রাউন্ড দেখে হয়তো বুঝতে পারছো আমি কোথায় আছি। বন্ধুরা আমি কিচেনে আছি, ডিনার তৈরি করতে কিচেনে চলে আসি। আর তোমরা তো দেখলে ভোট দিয়ে আসলাম, ভোট দিতে গিয়েছিলাম, এসে আর তোমাদের সাথে দেখা সাক্ষাৎ হয়নি বন্ধুরা। তো ভাবলাম বন্ধুদের সাথে এখন একটু দেখা করি। তো সূর্য সোনাকে খাওয়ানো দাওয়ানো হয়ে গিয়েছে। দেখো ও শুধু দুষ্টামি করছে, ও যে এখন দুষ্টামি করছে বন্ধুরা বলার মতো না। দেখো জিভ বের করেছে আবার। তো আমি কিচেনে চলে আসি, এখন ডিনার তৈরি করব। তো হ্যাঁ রুটি তৈরি করব, রুটি। ও বলেই দিল কি তৈরি করব, রুটি তৈরি করব। আর সূর্য সোনা না বাবার বাড়ি থেকে আসার পর থেকে সূর্য সোনার শরীরটা একটু একটু ড্যাম ড্যাম, দেখো চোখ মুখ দেখেই বুঝতে পারছো, চোখ দুটি ছলছলো, মানে জ্বর জ্বর ভাব। দেখো তোমাদের আবার দেখাচ্ছে সর্দি ভাব। আর সারাদিন শুধু জুস খেয়েছে, কিচ্ছু খায়নি। তো এখন আমি যে চালের গুঁড়ো রান্না করে খাওয়ালাম, খালি খাওয়ার জিনিস খেয়েছে। ওকে, তো আমাদের এখানে শান্তি শান্তিপূর্ণভাবেই ভোটটা হলো।
হ্যাঁ শোনা গোল ওমা শোনা গো জীবনে
ওকে বন্ধুরা, তো বল,
মা না অনেক না অনেক হয়েছে মনে।
হ্যাঁ সূর্য সোনা দেখো কি বলছে, আমি ঠিক বুঝতে পারছি না। তোমাদের
ওই চুন অনেক হয়েছে ঝুনা।
সোনা কোথায় পেলে সোনা?
হ্যাঁ অনেক।
বন্ধুরা এখন বাজে রাত্রি সাড়ে নয়টা, আর খাওয়া দাওয়া কোনো রকম হলো। রুটি তৈরি করতেছিলাম, তো গ্যাসটা শেষ হয়ে গেল। তো আরেকটা স্টকে ছিল, কিন্তু সেটা বিক্রি করে দেওয়া হয়েছে। তো এখন তার কোনো গ্যাস নেই, তো আমার রুটি বানানো অর্ধেক রয়ে গেল। তো ওর পাপা একটি মৎস্যমুখীতে খেতে গেছে, তো তার তো বাঁচা গেল। তো কালকে কি করব বুঝতে পারছি না, কালেরটা তো আজই ভাবতে হবে বলো। তো ওইভাবেই আধো আধো খাওয়া হলো। ওকে ফ্রেন্ডস, ব্লগটা আর বেশি বড় করছি না বন্ধুরা। যদি ভিডিওটা দেখে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বেশি বেশি করে। ওকে ফ্রেন্ডস, আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট ফ্রেন্ডস।